তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, বিলাল ভাইয়ের হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, কাপ্পিরিসের হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, আমজনতার হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, গরিব দুঃখীর হবে রে বিজয়। কত নেতা ডুবে গেছে দুর্নীতির ওই তুফানে, তাই তো মানুষ রাস্তায় এলো বিলাল ভাইয়ের সমর্থনে, কাপ্পিরিসের সমর্থনে। এবার 5 তারিখের নির্বাচনে তাকেই করিব বিজয়, উপজেলা নির্বাচনে তাকেই করিব বিজয়। সেদিন কিন্তু বেশি দূরে নয়, তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, বিলাল ভাইয়ের হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, আমজনতার হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, কাপ্পিরিসের হবে রে বিজয়। সুখে দুঃখে সর্বসময় যাকে আমরা কাছে পাই, তিনি সবার নয়ন মণি বিলাল আহমদ ইমরান ভাই, বিলাল আহমদ ইমরান ভাই। সুখে দুঃখে সর্বসময় যাকে আমরা কাছে পাই, তিনি সবার নয়ন মণি বিলাল আহমদ ইমরান ভাই, বিলাল আহমদ ইমরান ভাই। উপজেলা নির্বাচনে তাকেই করিব বিজয়, উপজেলা নির্বাচনে তাকেই করিব বিজয়। সেদিন কিন্তু বেশি দূরে নয়, তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, বিলাল ভাইয়ের হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, কাপ্পিরিসের হবে রে বিজয়। তোমরা থাকো বন্ধু অপেক্ষায়, আমজনতার হবে রে বিজয়। চাই না মোরা রাস্তাঘাটে ধর্ষিতা হোক আমার বোন, চাই না যেথায় সেথায় ঝরুক আমার ভাইয়ের তাজা খুন, আমার ভাইয়ের তাজা খুন। চাই না মোরা রাস্তাঘাটে ধর্ষিতা হোক আমার বোন, চাই না যেথায় সেথায় ঝরুক আমার ভাইয়ের তাজা খুন, আমার ভাইয়ের তাজা খুন। শান্তি।